নমস্কার বন্ধুরা, যখনই সৌন্দর্য শব্দটি উচ্চারিত হয়, যখনই ভারতীয় নারীর গ্লোবাল পরিচয়ের কথা আসে, একটি নাম নিঃসন্দেহে কিন্তু দৃঢ়ভাবে সামনে চলে আসে, Aishwarya Rai Bachchan. তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি একটি অধ্যায়। তিনি এমন এক নারী যিনি সৌন্দর্যকে শক্তিতে আর খ্যাতিকে দায়িত্বে রূপান্তরিত করেছেন। কিন্তু এই আকাশ ছোঁয়া সাফল্যের পিছনে ছিল এক সাধারণ মেয়ের অসাধারণ স্বপ্ন। জন্ম ও পরিবার। ঐশ্বর্য রায় জন্মগ্রহণ করেন 1 নভেম্বর 1973 কর্ণাটকের ম্যাঙ্গালোরে। তার বাবা কৃষ্ণরাজ রায় একজন মেরিন বায়োলজিস্ট, মা বৃন্দা রায় সংস্কৃতিমনা দৃঢ়চেতা এক গৃহিণী। এই পরিবারে বড় হওয়া মানেই ছিল শৃঙ্খলা, শিক্ষা আর মূল্যবোধ। ছোটবেলা থেকেই ঐশ্বর্য ছিলেন অত্যন্ত শান্ত, কিন্তু ভেতরে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। পড়াশুনো ও ব্যক্তিত্ব। তিনি পড়াশুনো করেন মুম্বাইয়ের নামী স্কুলে। শুধু সুন্দরী নন, তিনি ছিলেন মেধাবী। বিজ্ঞান পড়তেন, আর্কিটেকচার নিয়ে পড়ার পরিকল্পনা ছিল। ক্লাসিক্যাল নাচ ও মিউজিকে আগ্রহ। বন্ধুরা বলতো ওর চোখে আলাদা একটা আলো আছে, কিন্তু তখনও কেউ জানতো না এই আলো একদিন গোটা পৃথিবী দেখবে। মডেলিংয়ে প্রবেশ। একদিন হঠাৎ করে জীবনের মোড় ঘুরে যায়। এক বিজ্ঞাপনের অফার আসে, তারপর একে একে পেপসি, ল্যাকমি, ভোগ। ক্যামেরা যেন তাকে ভালোবাসতে শুরু করে, আর দর্শক চোখ ফেরাতে পারত না। কিন্তু ঐশ্বর্য তখনও জানতেন না এই পথ তাকে কোথায় নিয়ে যাবে। 1994 সাল, ভারত তখনও বিশ্ব সৌন্দর্য প্রতিযোগিতার মঞ্চে নিয়মিত জয়ী দেশ হিসাবে পরিচিত নয়। কিন্তু সেই বছর একটি শান্ত, আত্মবিশ্বাসী ভারতীয় মেয়ে বিশ্বের চোখের সামনে দাঁড়িয়ে ইতিহাস বদলে দিতে চলেছে। তার নাম ঐশ্বর্য রায়। মিস ইন্ডিয়াতে অংশগ্রহণ। মডেলিং দুনিয়ায় নাম হতেই ঐশ্বর্যকে প্রস্তাব দেওয়া হয় ফেমিনা মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশ নেওয়ার। প্রথমে তিনি দ্বিধায় ছিলেন, কারণ তিনি কখনো নিজেকে শুধু সুন্দরী হিসাবে দেখেননি। কিন্তু পরিবারের সমর্থন আর নিজের ভেতরের আত্মবিশ্বাস তাকে এই মঞ্চে নিয়ে আসে। মিস ইন্ডিয়া 1994। মিস ইন্ডিয়া 1994-এ ঐশ্বর্য রায় হন ফার্স্ট রানার আপ। সেই বছর মিস ইন্ডিয়া হন সুস্মিতা সেন, আর ঐশ্বর্য রায় নির্বাচিত হন Miss World 1994-এর প্রতিনিধি। দুই ভারতীয় মেয়ে, দুটি আন্তর্জাতিক মঞ্চ আর ভারতের জন্য এক সুবর্ণ সুযোগ। লন্ডনের পথে। Miss World প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় লন্ডনের সান সিটিতে। সেখানে হাজির প্রায় 90টি বেশি দেশের সেরা সুন্দরীরা। ঐশ্বর্য সেখানে গিয়েই বুঝে যান, এটা শুধু সৌন্দর্যের লড়াই নয়, এটা বুদ্ধি, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের পরীক্ষা।
মিস ওয়ার্ল্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত কোশ্চেন অ্যান্সার রাউন্ড। ঐশ্বর্যকে প্রশ্ন করা হয়, "What qualities should Miss World have?" ঐশ্বর্যের উত্তর ছিল শান্ত, পরিমিত, কিন্তু গভীর। তিনি বললেন, "Miss World should be a woman of compassion who uses her influence to bring positive change." এই একটি উত্তর জুরি বোর্ডের দৃষ্টি কেড়ে নেয়। সেখানে তিনি শুধু সুন্দরী ছিলেন না, তিনি ছিলেন বুদ্ধিমতী, মার্জিত এবং আত্মবিশ্বাসী। র্যাম্প ও উপস্থিতি, তার হাঁটা ছিল আত্মবিশ্বাসী, চোখে ছিল স্থিরতা আর মুখে ছিল নম্র হাসি। বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে তিনি যেন ভারতের সংস্কৃতি বহন করেছিলেন নিঃশব্দে, গর্বের সাথে। অনেক আন্তর্জাতিক মিডিয়া তখনই লিখে ফেলে, "She is not just beautiful, she is unforgettable." সেই ঐতিহাসিক মুহূর্ত। তারপরে আসে সেই ঐতিহাসিক মুহূর্ত, যার জন্য গোটা ভারত নিঃশ্বাস আটকে ছিল। ঘোষণা করা হয়, Miss World 1994 is India. মুকুট উঠল ঐশ্বর্য রাইয়ের মাথায়। তিনি হয়ে গেলেন ভারতের দ্বিতীয় Miss World এবং বিশ্বের চোখে এক নতুন সৌন্দর্যের সংজ্ঞা। তার চোখে জল, কণ্ঠে কৃতজ্ঞতা আর মুখে ছিল এক শান্ত হাসি। ভারতের গর্ব। ভারতে তখন আনন্দের বন্যা। সংবাদপত্রের শিরোনাম, "India rules the world of beauty, Aishwarya Rai brings glory to India." Aishwarya রাতারাতি হয়ে গেলেন একটি জাতীয় প্রতীক। মিস ওয়ার্ল্ডের পর জীবন। মিস ওয়ার্ল্ডের হওয়ার পর আন্তর্জাতিক ট্যুর, চ্যারিটি কাজ, বিশ্ব মিডিয়ার নজর। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তখন একটাই, তিনি কি অভিনয়ে আসবেন? এই প্রশ্নের উত্তরই তার জীবনকে নিয়ে যাবে এক সম্পূর্ণ দিকে। একটি মুকুট তাকে পরিচিত করিয়েছিল বিশ্বে, কিন্তু সামনে অপেক্ষা করছিল আরও কঠিন লড়াই। মিস ওয়ার্ল্ডের মুকুট জয়ের পর ঐশ্বর্য রাইয়ের সামনে খুলে যায় অগণিত দরজা। বিজ্ঞাপন, আন্তর্জাতিক শো, মিডিয়ার ফ্ল্যাশ, সব কিছু একসাথে এসে পড়ে। কিন্তু ঐশ্বর্য জানতেন, শুধু সৌন্দর্য তাকে টিকিয়ে রাখতে পারবে না। তার লক্ষ্য ছিল একটাই, অভিনয়ে নিজেকে প্রমাণ করা। প্রথম সিনেমা, সাহসী সিদ্ধান্ত। 1997 সালে তিনি সই করেন তার প্রথম চলচ্চিত্র ইউরিভার, পরিচালক মণিরত্নম। এটি ছিল একটি তামিল রাজনৈতিক ড্রামা। বলিউড নয়, কোনো কমার্শিয়াল রোমান্টিক ফিল্ম নয়। এই সিদ্ধান্তই দেখিয়ে দেয় ঐশ্বর্য সহজ পথ বেছে নেননি। অভিনয় নিয়ে প্রতিক্রিয়া। ইউরিভার এ তার অভিনয় সমালোচকদের প্রশংসা পায়, কিন্তু সাধারণ দর্শক তখনও দ্বিধায়। এই সুন্দরী মেয়ে কি সত্যি অভিনেত্রী? এই প্রশ্নটাই পরবর্তী কয়েক বছর তার পিছু ছাড়েননি।
বলিউডে প্রথম পদচারণা। এই বছর তিনি করেন অউর প্রেম হো গয়া 1997। এই সিনেমাটি ছিল তার প্রথম হিন্দি ছবি, কিন্তু বক্স অফিসে সিনেমাটি মুখ থুবড়ে পড়ে। সমালোচকরা বলেন, "She looks beautiful, but acting needs polish." এই কথাগুলো ঐশ্বর্যের জন্য সহজ ছিল না। ব্যর্থতার চাপ। একজন Miss World হয়ে ব্যর্থতা মেনে নেওয়া আরও কঠিন। মিডিয়া বলতে শুরু করে, "Overrated beauty, pretty face, no depth." কিন্তু ঐশ্বর্য ভেঙে পড়েননি। তিনি জানতেন, অভিনয় শেখা যায়, কিন্তু অধ্যবসায় না থাকলে কিছুই শেখা যায় না। প্রথম ব্রেকথ্রু জিন্স 1998। এরপর আসে শঙ্কর পরিচালিত জিন্স। এই সিনেমায় ঐশ্বর্য ছিলেন রঙিন, প্রাণবন্ত। গান, নাচ, স্টাইল সব কিছুতেই তিনি নজর কাড়েন। জিন্স শুধু হিট হননি, এটি অস্কারে ভারতের পক্ষ থেকে পাঠানো হয়। এখান থেকেই মানুষ বুঝতে শুরু করে তিনি শুধু সুন্দরী নন। গান ও স্টারডম। জিন্সের গানগুলো, বিশেষ করে প্রভুকুল, ঐশ্বর্যকে করে তোলে তরুণদের ক্রাশ। তার স্টাইল, চোখের ভাষা সব কিছু নতুন ট্রেন্ড তৈরি করে। বলিউডের স্বীকৃতি। 1999 সালে তিনি অভিনয় করেন হাম দিল দে চুকে সানাম। পরিচালক ছিল সঞ্জয় লীলা বনসালি। এই সিনেমাটি ঐশ্বর্য রাইয়ের জীবনের টার্নিং পয়েন্ট। নন্দিনী চরিত্র। নন্দিনী এক আবেগপ্রবণ, জেদি, প্রেমে পড়া মেয়ে। এই চরিত্রে ঐশ্বর্য নিজেকে উজাড় করে দেন। প্রেম, যন্ত্রণা, বিবাহ বিদ্রোহ সব আবেগই তার চোখে ফুটে ওঠে। প্রথম বড় স্বীকৃতি। এই সিনেমার জন্য তিনি পান ফিল্মফেয়ার বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড। সমালোচকদের মুখ বন্ধ হয়ে যায়। যারা বলেছিল সে শুধু সুন্দর, তারাই এবার বলে, "She is a complete actress." নতুন অধ্যায়ের সূচনা। হাম দিল দে চুকি সানামের পরে ঐশ্বর্য আর পিছে তাকাননি। তার সামনে অপেক্ষা করছিল বড় পরিচালক, বড় চরিত্র আর আন্তর্জাতিক খ্যাতি। সৌন্দর্য তাকে পরিচিতি করিয়েছিল, কিন্তু অভিনয় তাকে অমর করে তুলেছিল। একটি অভিনেত্রী তখনই বড় হয়ে ওঠে যখন সে নিজের সৌন্দর্যকে ছাপিয়ে নিজের অভিনয় দিয়ে দর্শকের মনে জায়গা করে নেয়। এই কথাটির জীবন্ত উদাহরণ Aishwarya Rai Bachchan. তিনি আর শুধু Miss World নন, তিনি হয়ে উঠেছেন এক গুরুত্বপূর্ণ অভিনেত্রী। তাল 1999, আবেগ ও সঙ্গীতের জাদু। পরিচালক সুভাষ ঘাই ঐশ্বর্যকে নিয়ে আসেন একটি আবেগঘন সঙ্গীতধর্মী ছবিতে তাল। নাচ, সঙ্গীত, প্রেম সব কিছু মিলিয়ে এই ছবি ছিল এক ভিজুয়াল কবিতা। মানসী চরিত্র। মানসী এক গ্রাম্য মেয়ে যার স্বপ্ন বড়। এই চরিত্রে ঐশ্বর্য দেখান সরলতা আর আত্মসম্মানের লড়াই। তার নাচ, বিশেষ করে ইক্স বিনা, আজও আইকনিক। সাফল্য। তাল বক্স অফিসে সুপারহিট, আন্তর্জাতিকভাবে প্রশংসিত। ঐশ্বর্যকে বানায় ভারতের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী। দেবদাস 2002, সৌন্দর্যের ট্র্যাজেডি। এরপর আসে একটি ঐতিহাসিক সিনেমা দেবদাস। পরিচালক সঞ্জয় লীলা বানসালি। এই ছবিতে ঐশ্বর্য ছিলেন পারো। পারো চরিত্র। পারো মানে প্রেম, ত্যাগ, যন্ত্রণা।
এই চরিত্রে ঐশ্বর্য শুধু অভিনয় করেননি, তিনি যেন পারো হয়ে উঠেছিলেন। তার চোখের জল, নিঃশব্দ যন্ত্রণা সব কিছু দর্শককে স্তব্ধ করে দেয়। আন্তর্জাতিক স্বীকৃতি: দেবদাস ক্যানভাস ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত, বাফটা স্ক্রিনিং, আন্তর্জাতিক মিডিয়ার প্রশংসা। বিশ্ব তখন বলছে, Aishwarya Rai is not just a Bollywood actress, she is world class. Jodhaa Akbar 2008, এক রানীর জন্ম। এরপর আসে ঐতিহাসিক মহাকাব্য যোধা আকবর, পরিচালক আশুতোষ গোয়ারিকার। এই ছবিতে ঐশ্বর্য ছিলেন রানী যোধাবাই। যোধা চরিত্র, যোধা শক্তিশালী, মর্যাদাবান, আত্মমর্যাদাশীল এক নারী। এই চরিত্রে ঐশ্বর্য প্রমাণ করেন তিনি শুধু প্রেমিকা নন, তিনি এক রানী। তার সংলাপ বলার ভঙ্গি, চোখের দৃঢ়তা, সব কিছু ছিল রাজকীয়। প্রশংসা ও পুরস্কার: যোধা আকবর ব্যাপক বক্স অফিস সাফল্য, সমালোচকদের প্রশংসা। ঐতিহাসিক চরিত্রে ঐশ্বর্যের শ্রেষ্ঠ অভিনয়গুলির একটি। স্টারডামের শিখরে এই সময়ে ঐশ্বর্য রাই মানে গুণগত সিনেমার প্রতীক। বড় পরিচালকরা তাকে ছাড়া ছবি কল্পনাই করতে পারতেন না। তিনি হয়ে ওঠেন সৌন্দর্য প্লাস প্রতিভার সমন্বয়। অনেকেই সুন্দর হয়, কিন্তু খুব কম মানুষই সৌন্দর্যকে ইতিহাসে পরিণত করতে পারে। যখন একজন শিল্পী নিজের দেশের সীমা পেরিয়ে বিশ্বের মঞ্চে পরিচিত হয়ে ওঠে, তখন সে শুধু তারকা থাকে না, সে হয়ে ওঠে একটি দেশের প্রতিনিধি। এই অধ্যায়ে ঐশ্বর্য রাই ঠিক সেটাই হয়ে উঠেছিলেন। ক্যানেস ফিল্ম ফেস্টিভ্যাল, ইতিহাসের শুরু। 2002 সাল, ফ্রান্সের ক্যানেস ফিল্ম ফেস্টিভ্যাল, লাল গালিচায় ভারতের প্রতিনিধি হিসাবে প্রথমবার হাঁটছেন ঐশ্বর্য রায়। বিশ্ব মিডিয়া স্তব্ধ। তার শাড়ি, গাউন, চোখের ভাষা, আত্মবিশ্বাস সব কিছু নতুন করে ভারতীয় সৌন্দর্যের সংজ্ঞা বদলে দেয়। ফ্যাশন আইকন: ক্যানেসে ঐশ্বর্য শুধু অভিনেত্রী নন, তিনি হয়ে ওঠেন গ্লোবাল ফ্যাশন আইকন। আন্তর্জাতিক ম্যাগাজিন, ফ্যাশন হাউস, ডিজাইনারদের আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি প্রমাণ করেন ভারতীয় নারী মানে শুধু ঐতিহ্য নয়, আধুনিকতা ও আভিজাত্যের মেলবন্ধন। হলিউডে পা রাখা: বিশ্বের নজর পড়ে তার অভিনয় ক্ষমতার দিকে। তিনি অভিনয় করেন ব্রিজ প্রিজুডাইস 2008, একটি আন্তর্জাতিক প্রজেক্ট, যেখানে ঐশ্বর্য দেখান রোমান্টিক কমেডির ভিন্ন রূপ। The mistress of spices 2005, এই ছবিতে তিনি ছিলেন রহস্যময়, সংযত, গভীর। এই সিনেমাগুলো হলিউডে তার অবস্থান পোক্ত করে। বিশ্বের চোখে ঐশ্বর্য। টাইম, ভোগ, ফোর্বস, বিশ্বের নামী পত্রিকা ঐশ্বর্যকে আখ্যা দেয় the most beautiful woman in the world. কিন্তু তিনি শুধু সুন্দরী হিসেবে থাকতে চাননি, তিনি বেছে নেন সীমিত কিন্তু অর্থপূর্ণ কাজ। আন্তর্জাতিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ঐশ্বর্য হন লরিয়াল প্যারিসের গ্লোবাল ফেস, ভারতের প্রথম নারী যিনি আন্তর্জাতিক কসমেটিক ব্র্যান্ডের মুখ হয়ে ওঠেন। এই মুহূর্ত থেকেই ভারতীয় অভিনেত্রীরা গ্লোবাল ব্র্যান্ডে জায়গা পেতে শুরু করেন।
জুরি ও সম্মান। ঐশ্বর্য রায় ক্যানেস ফিল্ম ফেস্টিভ্যালের জুরি সদস্য, ইউনাইটেড নেশনসের শুভেচ্ছা দূত। এই সম্মানগুলো প্রমাণ করে তিনি শুধু গ্ল্যামার নন, তিনি একজন প্রভাবশালী নারী। গ্লোবাল আইকন হিসেবে প্রতিষ্ঠা। এই সময়ে তিনি বিশ্বের অন্যতম পরিচিত ভারতীয় মুখ। বলিউডকে পৌঁছে দেন নতুন উচ্চতায়। তিনি হয়ে ওঠেন একটি ব্র্যান্ড, একটি পরিচয়, একটি অনুপ্রেরণা। কিছু মানুষ তারকা হয়, কিন্তু খুব কম মানুষই নিজের দেশকে বিশ্বের মানচিত্রে নতুন করে আঁকে। ক্যামেরার আলো, লাল গলিচা, বিশ্বজোড়া খ্যাতির আড়ালে একজন নারীর আরেকটি পরিচয় থাকে, তিনি একজন মানুষ। আমরা দেখব ঐশ্বর্য রায়ের তারকা খ্যাতির বাইরে থাকা এক ব্যক্তিগত জগৎ। ভালোবাসার গল্প বাস্তব ও কঠিন। ঐশ্বর্য রাইয়ের ব্যক্তিগত জীবন সবসময়ই মিডিয়ার নজরে ছিল। তার সৌন্দর্য ও জনপ্রিয়তার কারণে তার প্রেমের সম্পর্কগুলোই সংবাদে পরিণত হয় সহজে। কিন্তু তিনি বরাবরই নিজের ব্যক্তিগত জীবন দিয়ে সংযত থেকেছেন। অভিষেক বচ্চনের সঙ্গে পরিচয়। 2000-এর দশকের শুরুতে একটি সিনেমার সেটে তার পরিচয় হয় অভিষেক বচ্চনের সঙ্গে। দুজনেই ছিলেন নিজ নিজ জগতে ব্যস্ত, কিন্তু সময়ের সাথে সাথে একটি গভীর বন্ধন তৈরি হয়। সম্পর্ক ভিত্তি। এই সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং ধৈর্যের উপর। ঐশ্বর্য বারবারই বলেছেন, "Relationships needs friendship more than glamour." Bachchan পরিবারে প্রবেশ। 2007 সাল ঐশ্বর্য রায় ও অভিষেক বচ্চনের বিবাহ অনুষ্ঠিত হয়। এই বিবাহ শুধু দুইজন মানুষের নয়, এটি ছিল দুই আইকনিক পরিচয়ের মিলন। ঐশ্বর্য হয়ে ওঠেন Aishwarya Rai Bachchan. নতুন ভূমিকা। বচ্চন পরিবারে প্রবেশ মানেই ঐতিহ্য, শৃঙ্খলা ও দায়িত্ব। ঐশ্বর্য এই ভূমিকা নীরবে কিন্তু দৃঢ়ভাবে গ্রহণ করেন। তিনি প্রমাণ করেন, স্টার হওয়া আর সংসার সামলানো দুটোই সম্ভব। মাতৃত্ব জীবনের নতুন অধ্যায়। 2011 সালে ঐশ্বর্য অভিষেকের কন্যা সন্তান জন্ম নেন, আরাধ্যা বচ্চন। এই মুহূর্তে ঐশ্বর্যের জীবন বদলে যায়। তিনি নিজের ক্যারিয়ার থেকে বিরতি নেন, কারণ তার কাছে মাতৃত্ব ছিল সর্বোচ্চ অধিকার। একজন মা হিসাবে ঐশ্বর্য বরাবরই চেষ্টা করেছেন আরাধ্যাকে মিডিয়ার অতিরিক্ত আলো থেকে দূরে রাখতে। তিনি বলেছেন, "My daughter should grow up as a normal child." এই কথায় ফুটে ওঠে তার বাস্তবতা ও সংবেদনশীলতা। কাজ ও পরিবারের ভারসাম্য। মাতৃত্বের পর ঐশ্বর্য ধীরে ধীরে কাজে ফিরেছেন, কিন্তু বেছে নিয়েছেন কম কিন্তু অর্থপূর্ণ প্রজেক্ট। তার কাছে তখন সাফল্যের মানে বদলে গেছে। একজন নারী যখন নিজের পরিচয় নিজেই বেছে নেয়, তখন সে সত্যিকার অর্থে শক্তিশালী হয়। তারকা হওয়ার সবচেয়ে কঠিন দিক একটাই, ব্যক্তিগত যন্ত্রণা ও জনসমক্ষে বিচার হয়। ঐশ্বর্য রায় বচ্চনের জীবনেও এই সত্যটি বারবার ফিরে এসেছে। কিভাবে তিনি নীরবে সমালোচনা, বিতর্ক ও মানসিক চাপের মুখোমুখি হয়েছেন। মিডিয়ার কঠিন নজর, ঐশ্বর্য রাইয়ের প্রতিটি সিদ্ধান্ত, কী পরবেন, কী বলবেন, কোথায় যাবেন, সব কিছুই শিরোনাম হয়ে উঠত। বিশেষ করে বিবাহ ও মাতৃত্বের পর তার দেহ গঠন নিয়ে অমানবিক মন্তব্য শুরু হয়। বডি শেমিং, মিডিয়া প্রশ্ন তোলে, "He gained weight, will she ever return to shape?" এই প্রশ্নগুলো একজন মায়ের জন্য কতটা কষ্টকর তা খুব কম মানুষই বোঝে। ঐশ্বর্য কোনোদিন এই মন্তব্যগুলোর জবাব চিৎকার করে দেননি। তিনি বেছে নিয়েছিলেন নীরব সম্মান, মানসিক চাপ ও আত্মসংযম। একজন আন্তর্জাতিক আইকন হওয়া সত্ত্বেও তিনি ভেঙে পড়েননি, কারণ তিনি জানতেন তার নীরবতাই তার শক্তি। তিনি এক সাক্ষাৎকারে বলেন, "I do not owe explanation to noise." এই একটি লাইনই তার মানসিক দৃঢ়তা প্রকাশ পায়। পুরনো বিতর্ক ও শিক্ষা, তার জীবনে কিছু সম্পর্ক ও ঘটনা মিডিয়ায় আলোচিত হয়েছে, কিন্তু ঐশ্বর্য কখনো নিজের অতীতকে কুৎসিতভাবে প্রকাশ করেননি। তিনি বিশ্বাস করতেন, সব সময়ই সব কিছুর সেরা সময়ই সব কিছুর সেরা উত্তর। আত্মবিশ্বাস ও আত্মসম্মান ও সীমারেখা, বচ্চন পরিবারের সদস্য হওয়ার পরেও তিনি নিজের ব্যক্তিসত্তা অটুট রেখেছেন। তিনি কখনো নিজেকে প্রমাণ করার জন্য নিজের মর্যাদা বিসর্জন দেননি। শক্ত হয়ে ওঠা, এইসব সমালোচনা তাকে দুর্বল করেনি, বরং এগুলোই তাকে আরও সংযত, আরও শক্ত করে তুলেছে। তিনি প্রমাণ করেছেন, শক্তি মানে উচ্চস্বরে কথা বলা নয়, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় প্রতিবাদ। যারা যারা আলোতে দাঁড়ায় তাদের ছায়াও বড় হয়, কিন্তু খুব কম মানুষই ছায়াকে অতিক্রম করে আলো হয়ে ওঠে। একজন তারকার প্রকৃত পরিচয় শুধু তার কাজ দিয়ে নয়, তার প্রভাব দিয়ে মাপা হয়। Aishwarya রাই বচ্চন কিভাবে নিজের খ্যাতিকে সমাজের জন্য কাজে লাগিয়েছেন? সমাজ সেবায় যুক্ত হওয়া, ঐশ্বর্য সবসময় বিশ্বাস করেছেন খ্যাতি মানেই দায়িত্ব। তিনি যুক্ত হয়েছেন শিশু কল্যাণ, দারিদ্র্য বিমোচন, নারী ক্ষমতায়ন, স্বাস্থ্য সচেতনতা, কিন্তু তিনি কখনো নিজের সমাজসেবাকে প্রচার বানাননি। আন্তর্জাতিক মানবিক ভূমিকা, তিনি ছিলেন জাতিসংঘের শুভেচ্ছাদূত, একাধিক সামাজিক ক্যাম্পেইনের মুখ, বিশেষ করে HIV AIDS সচেতনতা, চোখের যত্ন ও দৃষ্টিহীনতা প্রতিরোধ। এই কাজগুলোতে তিনি শুধু মুখ নন, তিনি ছিলেন সক্রিয় অংশগ্রহণকারী। দৃষ্টিশক্তি প্রেরণার উদ্যোগ, Aishwarya Rai Bachchan ফাউন্ডেশনের মাধ্যমে হাজার হাজার মানুষের চোখের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগ প্রমাণ করে তিনি আলোয় থেকেও অন্ধকার দেখতে পান। নারীদের জন্য অনুপ্রেরণা, ঐশ্বর্য শুধু সৌন্দর্যের প্রতীক নন, তিনি আত্মসম্মানের প্রতীক। তিনি দেখিয়েছেন পরিবার ও ক্যারিয়ার একসঙ্গে সম্ভব। নীরবতা ও শক্তির ভাষা হতে পারে। একজন নারীর নিজেই নিজের পরিচয়, বিশেষ করে দক্ষিণ এশিয়ার নারীদের কাছে তিনি হয়ে উঠেছেন একটি অনুপ্রেরণার নাম। সিনেমার বাইরে উত্তরাধিকার, আজ Aishwarya Rai Bachchan মানে সৌন্দর্য, পরিমিত কাজ, আন্তর্জাতিক সম্মান। তিনি কখনো অতিরিক্ত কাজ করে নিজেকে ক্লান্ত করেননি। তিনি বিশ্বাস করতেন কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। ভবিষ্যৎ প্রজন্মের প্রভাব। আজকের অনেক অভিনেত্রী আন্তর্জাতিক মঞ্চে হাঁটেন, গ্লোবাল ব্র্যান্ডের মুখ হন। এই পথটা প্রথম তৈরি করে দিয়েছিলেন ঐশ্বর্য রায়। তিনি পথপ্রদর্শক। কিছু মানুষ নিজের সময়ে তারকা হয়, আর কিছু মানুষ হয়ে ওঠে সময়ের ঊর্ধ্বে। সৌন্দর্যের সংজ্ঞা বদলে দেওয়া এক নারী। ওয়ার্ল্ডস মোস্ট বিউটিফুল ওম্যান, এই উপাধি বহুবার দেওয়া হয়েছে ঐশ্বর্য রাই বচ্চনকে। কিন্তু প্রশ্ন একটাই, কেন? শুধু কি তার চোখের রং, নাকি নিখুঁত মুখাবয়ব? না, ঐশ্বর্য সুন্দর কারণ তিনি সময়ের সাথে নিজেকে সম্মানের সাথে বহন করেছেন। সৌন্দর্যের বাইরে আত্মসম্মান। যেখানেই অনেকে খ্যাতির চাপে নিজেকে বদলে ফেলেন, ঐশ্বর্য সেখানে থেকেছেন নিজের মতো। তিনি কখনো অতিরিক্ত ব্যাখ্যা দেননি, কখনো বিতর্ককে পুঁজি করেননি, কখনো নিজের মর্যাদা বিসর্জন দেননি। এই আত্মসম্মানই তাকে আলাদা করেছে। সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। 90-এর দশক থেকে আজ পর্যন্ত বলিউডে অসংখ্য তারকা এসেছেন, গেছেন, কিন্তু ঐশ্বর্য রাই বচ্চন তিনি থেকে গেছেন, কারণ তিনি ট্রেন্ড নন, তিনি টাইমলেস। একজন মা, একজন নারী, একজন আইকন। তিনি আজ একজন দায়িত্বশীল মা, একজন সম্মানিত শিল্পী, একজন আন্তর্জাতিক ভারতীয় মুখ। তিনি প্রমাণ করেছেন একজন নারীকে একটিমাত্র পরিচয়ে বেঁধে রাখা যায় না। উত্তরাধিকার। ঐশ্বর্য রাই বচ্চনের উত্তরাধিকার সৌন্দর্যকে শক্তিতে রূপান্তর, খ্যাতিকে দায়িত্বে পরিণত করা, নীরবতাকে মর্যাদার ভাষা বানানো। এই উত্তরাধিকার কোনো পুরস্কারে ধরা যায় না। আজও যখন তিনি লাল গলিচায় হাঁটেন, বিশ্ব থেমে তাকায়, কারণ তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি একটি অধ্যায়, তিনি একটি যুগ, তিনি ঐশ্বর্য রাই বচ্চন। কিছু কিছু মানুষ আলোয় জন্মায়, আর কিছু মানুষ নিজেরাই আলো হয়ে ওঠে। যদি এই গল্প আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার Famous Faces Lifestyle চ্যানেলটিকে, কারণ এই গল্প শুধু ঐশ্বর্যের নয়, এই গল্প সম্মানের। ধন্যবাদ, ভালো থাকবেন।